فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। পড়ুন সবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মা। গোপন তথ্য প্রকাশিতে ডাকিলেন আল্লাহ পাক যাতে গভীর রাতে ভোরাক চরে আরো সম আল্লাতে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদ মাওলানা। জবান খুলে মোহব্বতে কালবে জরব দেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জবান খোলেন, আল্লাহ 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 আল্লাহ। আশেক হইয়া যাও রে, আশেক হইয়া যাও, পাগল হইয়া যাও রে, পাগল হইয়া যাও, আশেক হইয়া যাও রে, আশেক হইয়া যাও, পাগল হইয়া যাও রে, পাগল হইয়া যাও। আশেক সারা মাসুক মিলে না, আশেক সারা মাসুক মিলে না, ফানা সারা ফানা মিলে না। আল্লাহ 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 আল্লাহ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাসে না আশেকের প্রাণ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, বালাপুরের চর যুব সমাজের উদ্যোগে আমাদের সাদিকিয়া দরবার শরীফের আশেকদের সমন্বয়ে আজকের এই নুরানি ইমানি সুন্নি মহাসম্মেলনে সম্মানিত সভাপতি, সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ প্রধান মেহমান এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত ওলামায়ে কেরামের মধ্যে এতক্ষণ যিনারা আলোচনা পেশ করেছেন, তন্মধ্যে হযরত হযরতুল আল্লাহ আল্লামা মাওলানা মুফতি সাজিদুল বারী আসকালানি সাহেব অত্যন্ত সুন্দর আলোচনা পেশ করেছেন। হাজির আপনারা এতক্ষণ বসে রয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সকলকে মারহাবা মুবারক জানাচ্ছি। জোরে সোরে বলেন মারহাবা, আরো জোরে সোরে বলি মারহাবা। বন্ধুরা, আজকের নুরানি ইমানি মাহফিল পেয়ে খুশি না বেজার? কে কে খুশি একটু হাত উঁচু করে দেখাই। নারাই তাকবীর, নারাই রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ওলামাই কেরাম, ওলামাই কেরাম, জবান খুলে বলি মারহাবা। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই নুরানি ইমানি মাহফিল টুকুন এমন একটা সময়ে, এমন একটা মৌসুমে মাহফিল টুকুন হচ্ছে। বন্ধুরে, সময় যায়, সময় যায়, সময় চলে গেলে এই সময় আর পাওয়া যাবে না, সময় গেলে সাধন হবে না, ঠিক না বেঠিক? এ বন্ধু, অনুরোধ করে বলবো, এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে বসা রয়েছ, এই সময়ের হিসাব একদিন দিতে হবে। আল্লাহ পাক যাররা যাররা পরিমাণ হিসাব নেবে। আমার আল্লাহর হিসাবের কাঠগড়ায় যদি দাঁড়াইতেই হয়, তাইলে বান্দা হিসাব দিয়া পার হইতে পারবে না। কিন্তু আজকে এমন একটা সময় যায়, সময় যায় রে, আজকে যদি এই কোরআনের মাহফিলে, কোরআন সুন্নাহর মাহফিলে বসতে পারো, তোমার পোড়া কপাল জোড়া লাগবে, তকদির পরিবর্তন হবে, সোনার কপাল হবে। জোরে কও না সুবহানাল্লাহ। এত ডাকাডাকির পরেও যারা মাহফিলে আসতে পারবে না, বসতেও পারবে না, বদনসিব পোড়া কপাল। এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, বুঝলি না রে কপাল ফোড়া বুঝবি কোনো দিন, ঠিক না বেটি? বুঝলি না রে কপাল পোড়া বুঝবি কোনো দিন, রে বালু চরে নাও লাগাইয়া ঠেলবি রাইতো দিন, ঠিক নি? বুঝলি না রে কপাল পোড়া বুঝবি কোনো দিন, রে বালু চরে নাও লাগাইয়া ঠেলবি রাইতো দিন। এ নৌকার মাঝি ডাক দিয়া কয় রে বাটির চাও, রে জোয়ার এখন বাটা লাগছে সাইরা দিবে নাও, রে উজান দেশে বাড়ি আমার উজান দেশে ঘর, রে এই দুনিয়ার আপন যারা তারা হইবে পর, ঠিক না বেঠিক?
এ বন্ধু, সময় এমন একটা মৌসুম যাচ্ছে, তিনটা মাস মিলে একটা মৌসুম চলছে, তিন মাসে মিল্লা এমন একটা মৌসুম চলছে। আরে দুনিয়ার জমিনে ফসল বুনছো তুমি, ফসলের একটা মৌসুম আছে। এখন ইরিদান ইরিদান রুইতেছ, অথবা আলি আলুর জমিন রোয়া হয়ে গেছে, বাল লাগানো হয়ে গেছে, ভুট্টার জমিন লাগানো হয়েছে, দীর্ঘ তিনটা মাস পরে ফসলটা তোমার ঘরে আসবে। তেমনি ভাবে মুমিন, এমন একটা সময় চলছে তোমার আমার দিয়ে সময়, এমন একটা সময় চলছে গো, এই সময়টার নাম হলো রজব, শাবান আর রমজান। এই তিনটা মাস মিলিয়া তুমি যদি কোন রকম মাত্র ইমানের হালটা ধরে রাখতে পারো, মাঘে রমজানে অল্প ইবাদত করেই তুমি আমার আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে পারবা। জোরে কও না সুবহান। এই জন্য আমার নবী পাক জানিয়ে দিয়েছেন, আসিয়ামু লি আনা আযযিবিহি। আল্লাহর রাসূল বলেন, রোজা হলো আল্লাহর জন্য, আমার আল্লাহ পাক ওই বান্দার প্রতিদান। জোরে কও না সুবহানাল্লাহ। এবার বুঝে শুনে জবাব দিও জ্ঞানী গুণী শিক্ষিত বন্ধুরা, আমরা আমার আল্লাহ পাকের রেজামন্দি চাই কি চাই না? আমার আল্লাহকে, আল্লাহ পাকের দয়া আমরা চাই কি চাই না? বন্ধুরে, যদি তুমি দয়া চাও আর আল্লাহর মায়া চাও, তাইলে রজব মাসে তোমার ইমানের জমিনটারে চাষ দাও, রজব মাসে তোমার আমলের জমিনটাকে চাষ দাও, আর শাবান মাস আসলে তুমি আমলটা প্র্যাকটিক্যাল ভাবে করতে করতে অভ্যাস করো। যেমনটা প্রথম তুমি জমিনে রোয়া রুইবা, তারপরে তুমি পরিচর্যা করবা, এরপরে ফসল পাইবা। তেমনি ভাবে রসুল বলতেছেন, রজব মাসে মুমিন ইমানের জমিনকে চাষ দিবা, আবার তুমি আমলের জমিনটাকেও চাষ দিবা, আর শাবান মাস আসলে এটাকে প্র্যাকটিক্যাল অভ্যাস করবা। কেননা মাঘে রমজানে কিয়ামুল লাইল রয়েছে, তাহাজ্জুদ রয়েছে।